লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
তোমার দরকার নাই, মাগার আমার তুমি দরকার আছে। তুমি আমারে ছাড়া বাঁচবা, আমি তো তোমারে ছাড়া বাঁচব না।
ওনাকে তো চিনলাম না, উনি কে?
ও তাই তো, কিভাবে জানবেন, আমি তো পরিচয় করে দিইনি। ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড রাজীব।
আর আপনি কি সত্যি সত্যি ভাবছেন যে আমি দারোয়ান?
জি, আমি তো তাই ভাবতেছি।
ম্যাডাম, আমি কিন্তু হাত ধরার উপরে আর উঠতে পারুম না, তাতে আমার চরিত্র নষ্ট হয়ে যাবে। সামান্য চাকরি বাঁচানোর জন্য আমি আমার চরিত্রটা নষ্ট করতে পারবো না ম্যাডাম।
তোমার চরিত্র এত ভালো, বড়াই করে বারবার বলছো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে।
তুমি যখন নিচে জন্ম হয়ে যাবা তখন কইলাম তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু তার অভাব থাকতো না। তখন তুমি কি তাইবা জানো? হ্যাঁ, মহিলা ব্যবসায়ী।
আমি কোন সময় ব্যবসা বন্ধ করতাম না, ব্যবসা তো আমি চালাই যাই। আমি কি আরেকজনের কাছে হাত পাতবাম? তুই কি আমার খুব ভালো একটা বুদ্ধি দিছস, এর লাগে আমি তোর প্রতি কৃতজ্ঞ। কিন্তু হুঁস পরিবানু এই দারোয়ান করলাম তুই বিয়া করতে না, এটার জন্য মনে থাকে।
খালা তুমি কইলাম মিসেস জুলমত হইতে যাচ্ছ, কিন্তু ওই ফুলমতি হয়ে রইছো। রুস্তম ভাই কইলাম বিএ পাস, তুমি যখন বড় লোক হয়ে যাবে তখন তুমি তাকে প্রমোশন দিয়ে দিবা, তাহলে তোর হ্যাঁ দারোয়ান থাকতো না।
সেইটা পরে দেখা যাইব। অঙ্ক করলাম হ্যাঁ লাগে তুই কোনো রকম ঘোরাঘুরি করবি না, কথাবার্তা কইবে না, এটাই করলাম আমার শেষ কথা।
আচ্ছা তা এটা বাদ দাও, মোবাইলটা কই দেই, বুড়ানি ফোন দিচ্ছে।
তৎক্ষণ পরে দিব দেহি।
তো ম্যাডাম, আমি একটা জিনিস ধরে ফেলাইছি, ওর মুখের দিকে তাকায় আমি বুঝতে পারছি ওই লোকটা আপনারে ভালোবাসে।
ও ভালোবাসলেই হবে, এত সোজা? আমার সাথে যদি কোনো ফাজলামো করে তাহলে ওর কপালে দুঃখ আছে।
উস্তাদ, আপনারা এখন এখানে আছেন? আমি তো ভাবছি আপনারা অনেক আগেই চলে গেছেন।
ম্যাডামের প্রকৃতি দেখতে অনেক ভাল লাগে, ম্যাডাম প্রকৃতি প্রেমী, সেই জন্য সে এখনো প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছে।
আমার কাছে খুব ভালো লেগেছে, আমি কালকেও আসবো। আজকে চটপটি খেলাম না, কালকে ফুচকা খাবো।
চমৎকার ম্যাডাম, এতদিন আপনি ওস্তাদের কাস্টমার ছিলেন, এখন আমার কাস্টমার হয়ে গেলেন, খুবই ভালো লাগতেছে।
তুই পার্সেল দেওয়া যেতেছস, তাড়াতাড়ি যা, দেরি করলে তো ফুচকা নষ্ট হয়ে যাবো, যা।
ওস্তাদ, এই পার্সেলটা আপনি বলে কিনে লইছি। ওই যে সুমন আছে না, সুমন ভাই, সুমন ভাই ম্যাডামের জন্য পাঠাইছে, ওর সাথে আপনার জন্য জন্য নিয়ে আই. এই লন খান।
কোন সুমনের কথা বলছো?
কেন, ওই যে গিট্টু সুমন ওস্তাদ, ওই যে চান্দাবাস ধান্দাবাস টাউট বাটপার সিটার আমার মাইরে যে হাসপাতালে পাঠাইছিল।
ওই শালার এত বড় সাহস, ওই এখনো তোর দোকানে আহে? ওরে আজকে আমি মারুম, সাইজ করে ফেলামু মাইরা। ওর কত বড় সাহস, ওই ম্যাডাম রে ফুচকা পাঠায়।
এই মারামারি দরকার নেই। শোনো, তুমি এই ফুচকা ফেরত নিয়ে যাও, গিয়ে বলবে ম্যাডাম ফুচকা নেয়নি।
কারে গুমু, অর্ডার দিয়ে সে চলে গেছে। ওস্তাদ জানে সে কোনো টাকা পয়সা দেয় না, ভয় দেখে ফুচকা চটপটি খেয়ে চলে যায়। ওস্তাদ তো একবার মারতেই ছিল, তার তো পায় না, আমার মাইরে হসপিটালে পাঠাই দিছে।
ওই যে এখন আর পুরোনো ইতিহাস ঘাটাইস না, যা তুই দোকানে যায় বয়, ওই গুন্ডার ব্যবস্থা আমি করতেছি, ওর আড্ডি গুড্ডি আমি ভাঙতাছি, ওটা তুই আমার উপরে ছেড়ে দে, যা।
আমি কিন্তু এসব গুন্ডামি একদম পছন্দ করি না, আমি খুবই শান্তিপ্রিয় মানুষ। আমার সাথে থাকতে হলে এই ধরনের গুন্ডামি চলবে না, খুব শান্ত হয়ে যেতে হবে।
কি কোন ম্যাডাম, আপনার সাথে থাকার জন্য আমি একটা বিলাইয়ের বাচ্চা হয়ে থাকবো সারা জীবন।
মেও, তুমি কথা একটু বেশি বলো, চুপ করো। এই যে নেন আপনার বকশিস।
থাক ম্যাডাম, লাগবে না।
লাগবে না, বং করিস না, ধর কই রাখবি রাখ, যাই হন। ম্যাডাম হয়েছে দিল দরিয়া, বুঝোস না?
থাক, আমার আর প্রশংসা করতে হবে না আপনার। চলো।
চলেন ম্যাডাম। এখন কি হাত ধরুন ম্যাডাম? ও আপনি ধরবেন?
ওস্তাদের যে কি হইলো, ওস্তাদ পুরো পরিবর্তন হয়ে গেল। যাক।
কি ব্যাপার, কেমন আছেন?
ভালো আছি।
কি আমি ছাদে আসলাম দেখে কি রাগ করলেন নাকি?
আমি রাগ করলেই বা কি? আমি রাগ করলে কি আপনারা ছাদে আসবেন না? আপনাদের ছাদে আসার, আপনারা তো ছাদে আসবেনই। আপনারা ছাদে আসবেন, নূরজাহানকে আপনারা বিরক্ত করবেন, আর আমরা কিছুই বলতে পারবো না।
আমরা আপনাকে ডিস্টার্ব করি এই কথাটা বলা আপনার ঠিক হয়নি, কারণ আমরা যদি ডিস্টার্বই করতাম তাহলে তো আপনি এই বাড়িতে থাকতেই পারতেন না।
থাকতে পারবো না মানে? এইটা আমার খালুর বাসা, আমরা যদি কমপ্লেন করি তাহলে আপনারা একদিন এই বাড়িতে থাকতে পারবেন না।
আপনার ধারণা ভুল, উল্টা আমরা যদি আপনাদের নামে কমপ্লেন করি তাহলে জুলমত আঙ্কেল আপনাদেরকে এই বাড়ি থেকে উঠাই দিবে।
হুম, আপনি পাগল হয়েছেন নাকি? নিজেদেরকে কি মনে করেন? হ্যাঁ, বিশাল বড় মাস্তান হয়ে গেছেন। শোনেন, আমাদের পরিবারের মধ্যে অযথাই ঝামেলা লাগাইতে আসেন না, ঝামেলা পড়ে যাবেন।
না, নূরজাহান তো আপনার খালাতো বোন, তাই না? আচ্ছা, আপনাদের দুইজনকে কখনো একসাথে ছাদে দেখলাম না কেন? আপনাদের কি ঝগড়া টগড়া হয়েছে নাকি? মানে কি একসাথে বলাবলি নাই? আমাকে বলতে পারেন কিন্তু, সমস্যা নাই। <laughs>
আচ্ছা, আমি বুঝলাম না, আমার ব্যক্তিগত ব্যাপার আমি আপনার সাথে শেয়ার করতে যাব কেন? হ্যাঁ, আর আপনি বা কেন আমার সাথে এত কথা বলতেছেন? আমি তো আপনার এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য না।
আপনি তো আধুনিক মেয়ে, শিক্ষিত মেয়ে। মানে আধুনিক মেয়েরা তো আজকাল একসাথে চলাফেরা করে, খেলাধুলা করে, কিন্তু ঝগড়া করে না। এরকম ছেলে মেয়ে কিন্তু অনেক কম পাওয়া যায়। শুধু আপনাদের বাড়িতে এসেই দেখলাম ছেলেদের দেখলেই আপনার মেজাজটা গরম হয়ে যায়। হ্যাঁ, আপনারা কি কাদের বিয়ে করবেন? ছেলেদের বিয়ে করবেন না? আর একটা কথা, আপনি হলো আমাদের প্রতিবেশী, আপনার সাথে কিন্তু আমাদের সম্পর্কটা সবসময় ভালো হওয়ার কথা, তাই না?
ও মাগো, আমি কারে দেখতেছি, খালা নাকি?
আমি তোর কালা না, আমি তোর জ্বালা। একটা শুভ কাজে যাইতাছিলাম, কুফা লাগাই দিল, আর যে তোমার দিন রই মাডি।
ভুল কথা কইলা খালা, আমি কুফানা। আমারে দেখা তুমি যে কামে যাইতেছো সে কামে আর সফল হইবা। জুলমত আঙ্কেলের লগে তোমার সংলাপ সফল হইব।
এই, আমি যে আঙ্কেলের লগে সংলাপে বইতাম যাইতাছি, এটা তোর কেডা কইছে? ফাউল একটা। এই, তুই আমার সামনেতে সর, নাইলে তোর কবর আছে।
আচ্ছা, দুঃখ মুখ যা থাকে তাই হইব, অসুবিধা নাই। আচ্ছা খালা, তুমি লালিরে কই পাঠাইলা? লালি ঢাকায় নাই? আমার বুকটা খালি খালি লাগে, শরীরটা অবশ লাগে। লালিরে না দেখলে আমি শরীরে কোনো শক্তি পাই না, মনে কোনো সাহস পাই না, বিশ্বাস করো।
এই, তুই আমারে বারে বারে কালা কইয়ে তোমার মেজাজটি খারাপ করে দিতেছ। তুই কি আবার লাইলের দিকে নজর দিসলি নি? তোর দুইটা চোখ তো সুরক্ষিত না রে। আমি যে কোনো সময় সুযোগ পাইলে কাদা চামচ দিয়ে তোর চোখ কুদিরে উড়াইলে। বদমাস করে বদমাস। আরে আমার নানার বয়সে একদিন আমারে কালা ক, তুই যদি আমারে কালা কস আমি তোর শালা কইয়া।
খালা, তুমি ভালো হইবা কোন দিন গো? আমি তোমার যতই সম্মান দিয়ে কথা কই, তুমি আমার ততই অবহেলা করো, ততই গালিগালাজ করো। বিষয়টা কি? খুব খারাপ লাগে বুঝছো, তোমার ব্যবহারে খুব কষ্ট পাই। আমি তোমার লগে একটা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হইতে চেয়েছিলাম, তোমার কারণে সেই বন্ধনে আবদ্ধ হইতে পারলাম না, তোমার লগে আমার আত্মীয়তা হইল না।
এই, আমিও তো তোর লগে আত্মীয়তা করতে চাইছিলাম, আমি তো তোর বিয়েই করতে চাইছিলাম, কিন্তু সেই পথ তো বন্ধ। আমি তোর সাথে 14 গুণ একটা বালা মানুষের লগে আমার সম্পর্ক হইতে চাইতাছি।
সুস্বাগতম, ভালো পোলা পেলে তুমি বিয়ে করে ফেলাও, শুভ বিবাহ। তোমার বিয়া হইলে পরিবারে আমার হাতে তুলে দিও, বিনা খরচায় সৎ পাত্রে তোমার ভাগ্নিরে পাত্রস্থ করতে পারবে।
কুকা, তুই আমার সামনেতে যা, নাইলে আমি জুতা খুলে তোর ফিরাইয়া।
এত সোজা না খালা, আমার জুতো দিয়ে পিটাইবা, এত সাহস তুমি কোত্থেকে পাও?
আমার সাহস।
এইখানে এত চেঁচামেচি কেন? কোকা ভাই, এত চিল্লাইতেছো কে তুমি?
আরে বেজার লাগাইছে খালা, হুদা উল্টা পাল্টা কথা কইতেছে, আমার এবার মারতে চায়।
লুবনা।
জি বাবা।
মামনি, হুটহাট করে কোথায় চলে যাস? হ্যাঁ, আমাকে একটু বলে গেলে ভালো হয় না? একটু চিন্তা মতো থাকতে পারি।
চিন্তা করার কি আছে মামা, তুমি আমার জন্য একটা স্মার্ট ড্রাইভার রেখে দিয়েছো, তারপরও চিন্তা করছো?
না তা ঠিক আছে, তুই তো এখন বড় হয়েছিস, একটু সাবধানে চলাফেরা করা উচিত। এলাকায় তো গুন্ডা পান্ডা বেড়ে গেছে।
ওদের বসে ভাগ্নের সাথে অসভ্যতা করার সাহস ওরা পাবে?
তোর কথার অর্থ আমি বুঝতে পারতেছি না। গুন্ডা পান্ডার বস কি?
কেন তুমি? এলাকার চাঁদাবাজ, গুন্ডা, সন্ত্রাস সব তো তোমার জন্য, সব তো তুমিই পালো। এই কারণে আমার এখন আর কোথাও ঘুরে বেড়াতে ভয় লাগে না।
গুন্ডা পান্ডা, চাঁদাবাজ, সন্ত্রাসী এসব আমি চালাই? এটা তোরে কে কইছে? আচ্ছা, ওদের কারোর নামটা বলতে পারবি?
না, আমার বলতে হবে না, তুমি আজকেই টের পাবা। মামা একটা কথা বলি, গরিবের হক মেরে তুমি কখনো শান্তিতে থাকতে পারবা না, কেউ পারে না। এখনো সময় আছে, ভালো হয়েছ। মানুষজন অনেক কিছু ছাড় দেয়, কিন্তু অপরাধ করলে আল্লাহ কখনো ছাড় দেয় না।
লুবনা, আমি বুঝতে পারছি আমার বিরুদ্ধে যাতা বলে তোর কান কেউ ভারী করছে, কিন্তু আমি তো কারো ক্ষতি করি নাই। আমি তো শান্তিপ্রিয় মানুষ, আর তুই তো আমার সাথেই থাকোস। আমার কোনো আচরণে কখনো মনে হয়েছে আমি গুন্ডা পান্ডা সন্ত্রাসী কাউকে কখনো কোনো ছাড় দিয়েছি?
মামা, আমি এমনি কোনো কথা বলি না, আমি ঘটনাটা শুনেছি। আমি তোমাকে এমনি এমনি ব্লেম করছি না। আমি লোকজনের কথায় কান দেই না, লোকজনের কথা যাচাই বাছাই করে যদি আমি দেখি যে তোমার কোনো দোষ নেই, তাহলে তো আমি বুঝেই নিব যে আমার মামার ভালো চরিত্রের মধ্যে দাগ দেওয়ার জন্য এসব কথা বলছে মানুষ।
আমার কেন বাড়ি আছে, আমার কেন গাড়ি আছে, এটা লোকজন দেখতে পারে না। এই কারণে ওদের হিংসা হয়, এই জন্যই লোকজন আমাকে দেখতে পারে না। মারে, এই কারণে ওরা আমার পিছনে লাগছে।
মামা, কারা কারা তোমার পেছনে লেগেছে সেটার একটা তালিকা তৈরি করো। বন্ধু কয়জন সেটার তালিকা তৈরি করতে হবে না, শত্রু কয়জন সেটার তালিকা তৈরি করলেই চলবে, কারণ সেটা দেখার দরকার আছে।
তালিকা অবশ্যই আছে। আমি বন্ধুর কথায় পাত্তা দিই না, কিন্তু শত্রুর কথায় পাত্তা দিই। কারণ বন্ধু আমার কোনো ক্ষতি করবে না, করতে পারবে না, কিন্তু শত্রু অবশ্যই আমার ক্ষতি করবে। শত্রু সব সময় চেষ্টা করবে আমাকে ঘায়েল করার জন্য।
আচ্ছা মামা বাদ দাও, তোমার এসব কথা ঠান্ডা মাথায় শুনবো। এখন উপরে যাই। তবে হ্যাঁ, তোমার যদি শত্রু থাকে তুমি প্লিজ একটু সাবধানে থাকবে।
আমার জন্য চিন্তা করতে হবে না। তো নতুন ড্রাইভার গাড়ি কেমন চালায়? তোর সাথে কোনো বেয়াদবি করে না তো?
বেয়াদবি করার সাহস সে পাবে? সেটা কখনোই পাবে না। গাড়ি খুব ভালো চালায়। আমার না মামা মাথায় আসে না, ও আগে ফুচকা বানাতো, এখন এত ভালো ড্রাইভিং কি করে পারে?
ছেলেটা না অনেক বুদ্ধিমান, ওকে ঠিক ড্রাইভার মনে হয় না।
ঠিক ধরেছো মামা। Okay bye.
পাগল মেয়ে।
আমি কোনো ছেলেদের সাথে কথা বললে আমার মা সেটা পছন্দ করে না। এখন আপনি তাড়াতাড়ি ছাদের থেকে চলে যান, কারণ আমার মা যদি এসে আপনাকে দেখে আপনাকে কিন্তু একদম মুখের উপর অপমান করে দিবে।
আপনার আম্মা যদি আমাকে অপমান করে তাহলে আমি কি বসে থাকবো? হ্যাঁ। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনাদের সাথে আমাদের এতবার দেখা হইলো, আমাদের বন্ধু মনিরেরও দেখা হইলো, তারপর আপনাদের সাথে আমাদের কোনো সখ্যতা তৈরি কেন হচ্ছে না বুঝলাম না। এর মানে কি জানেন? মানে হলো আমরা আপনাদের প্রতি মোটেও ইন্টারেস্ট না, তেমন আপনারাও আমাদের প্রতি ইন্টারেস্টেড না। অতএব এই জায়গায় কোনো বিপদ ঘটার সম্ভাবনা নেই।
আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু এই কথাগুলো আমার মাকে কোনোভাবেই বোঝানো যাবে না। সে যদি আমাকে কোনো ছেলের সাথে দেখে তার মাথায় একদম বাজ এসে পড়ে।
আরে আপনি কি বোকা নাকি? সব কথা আপনি কেন আপনার আম্মার কাছে বলতে যাবেন? হ্যাঁ, আপনি এখন বড় হয়েছেন না, আপনার ফ্রেন্ড থাকতে পারে, আপনার গার্লফ্রেন্ড থাকতে পারে, বয়ফ্রেন্ড থাকতে পারে, মানে আপনি প্রেমও করতে পারেন, কিন্তু এইসব কথা তো আপনার আম্মুকে বলা যাবে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
আপনার অনেক জ্ঞানের কথা শুনলাম, এত জ্ঞান আসলে আমি নিতে পারতেছি না, বুঝছেন? আমার মাথায় জায়গা হইতেছে না। আমি আসি। হ্যাঁ,
আসতে চাইলে আসবেন, এখানে তো আমার কোনো বাধা নাই। আপনি তো সুন্দর, আপনার সৌন্দর্যকে উপভোগ করবেন, আর এই সৌন্দর্যটা যদি আপনি লুকিয়ে রাখেন তাহলে তো আপনারই লস, কারণ এই সৌন্দর্য তো বেশি দিন থাকে না। <laughs>
না ঠিক আছে, আপনি কথা বলেন, কিন্তু এতক্ষণ ধরে আপনার কথা শুনে যেটা বুঝলাম যে আপনি তো অনেক কথাই শোনাইলেন, বললেন, বুঝাইলেন, কিন্তু আমি এখন আর নিতে পারতেছি না, বুঝছেন? পরিবেশটা না কেমন যেন একটু ভারী হয়ে গেছে। আমি আসি। হ্যাঁ।
আসবা আসবা, আর কয়দিন পরে আমার জন্য ছাদে এসে অপেক্ষা করবা, বসে থাকবা, আর দুই বোন মিলা আমার সাথে প্রেম করার জন্য মারামারি করবা। <laughs>
এই ছাগলে কয় হ্যাঁ বলে ফরিবনরে বিয়া করব, আমার কাছে বিয়ার প্রস্তাব দেয়। হ্যাঁ, কত বড় সাবাস, ছাগল একটা বুইরা খাডাস, আইজ বাদে কাল কব্বরে যাইব, তার লগে বলে আমার বাগনিরে বিয়া দিমু। ছাগলের করে ছাগল।
হ্যাঁ, তোমার ভাগ্নি কোন জায়গার রাজকন্যা রে? কোন জায়গার রাজকন্যা? হ্যাঁ, হ্যাঁ রে নিয়ে ফুটানি করো, লালি সুন্দরী আছিল, পরিমাণ তো অত সুন্দরী না, এত ফুটানি করো কেন রে নিয়ে তুমি?
এই খোকা ভাই, খবরদার, পরিরে নিয়া আর একটা বাজে কথা কইলে কিন্তু আমি তোমার এই বাড়ির থেকে গার ধাক্কা দিয়ে বাইর কইরা দিমু। আমার ক্ষমতা সম্পর্কে তোমার নিশ্চয়ই ধারণা আছে।
রুস্তম, বউ সামলায় কথা কবি, দারোয়ান দারোয়ানের মতো কথা কবি, মালিকের মতো কথা কবি না। আমি কিন্তু আঙ্কেল রে কয়ে তোরে গাড়ে ধরে বাড়ির থেকে বের করে দেবো, তোর চাকরি এক মিনিটের মধ্যে ডিসমিস।
কোকারে, তোর বাপের সাত দিন নাই রুস্তম এই বাসাতে বাইর হরে। আমি তোর 24 ঘন্টার মধ্যে এই বাসা থেকে বাইর করতাম পারি। তুই একটা ভদ্র নারীর সাথে অশোভন আচরণ করছস এই দোষে।
খোকা ভাই, তোমারে আমি সাবধান কইরা দিতাছি, আমার এই খালার লগে কোনো ধরনের অসদাচরণ করার চেষ্টা করবে না। এ আমার পরমাত্মীয়, খালা আমার খুবই আপনজন।
এ খালা তোর আত্মীয় হইলো কেমনি? কেমনি আপনজন হইলো? তোরা দুইজন মিলে আমার লগে যে ব্যবহার করলি, তোর চাকরি আমি 2 দিনের মধ্যে খাই ফেলাম কয়ে দিলাম। 2 দিনের মধ্যে তোর চাকরি ডিসমিস।
রুস্তম, তুই পাগল রে আজ যে বাসাতে বাইর করবে, এটা আমার আদেশ। আমার আদেশ যদি তুই পালন করতে পারস তাহলে তোর বিষয়টা আমি বিবেচনা করে দেখবা।
ঠিক আছে খালা, এইটা তো তুমি খুবই ভালো কথা কইছো। এই খোকা ভাই, তুমি আইন্দা ফাড়ো, এইন্দা ফড়ো, না হইলে খালার লগে তুমি যে দুর্ব্যবহার করছো, এই দুর্ব্যবহারের কারণে আমি বিচার বহাইতে পারি, এই ক্ষমতা আমার আছে, তুমি জানো।
রুস্তম, আমার লগে যে ব্যবহার করলি এইটা কিন্তু আমি আমার মনের ডায়েরিতে লেখা রাখলাম।
তুমি যেই
সবই বানালি সদা মিনিমু তখন তুই আমার পাও ধরে কাইন্দা কুল পাবি না, পাও চিনে রাখ।
বাড়িও, ততদিনে তোমার পাও আটটা থাকলে না, কত বড় বেয়াদব।
বাপটা কি দেখ, মনে হইতেছে এলাকার সেরা গুন্ডা।
হইছে তাক, মাথাটা তোমার একদমই গরম হইয়ে গেছে, বুঝতে পারছি। তুমি যে কামে আইছিলা এই কাম সারো উপরে গিয়া, আর নামার পরে তুমি দেখবা তোমার লাগিয়া আমি কত কি আয়োজন করছি। ঠান্ডা আইসক্রিমের ব্যবস্থা করতে আছি। কোন আইসক্রিম খাবা না কাপ?
একটা ওই লইব, মাথাটা আমার একটা গরম করি।
আইসে গরম।
আচ্ছা আমি অঙ্ক যাইতাছি, একটু পরে পরিবার নিয়েও ঢুকবো।
এইটা কি কও, পড়ি আইবে? আচ্ছা পরির লাগিয়াও মুই ব্যবস্থা রাখতে আসি।
আচ্ছা আমি আইতাছি অঙ্ক।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম। তো কি মনে করে আমার বাসায়?
লিডার, আপনার বাসা তো আমার নিজের বাসা, নিজের মনে করে আসি, এখন তো কিছু মনে করে আসি না।
তোর কথায় যুক্তি আছে, তা তোর উপর আমার রাগও আছে।
লিডার, আমার উপর রাগ কি লেগে আপনার? আপনি চুক্তি অনুযায়ী আপনি ভাড়া পাইতেছেন, বসে বসে ইনকাম হইতেছে, তো এত সুযোগ কে দিব আপনারে?
বৈশা বৈশা ইনকাম, এটা তো আমি মানতে পারলাম না। তোদের সেফটি নেট দেওয়ার জন্য আমাকে কত টাকা খরচ করতে হয় এটার খবর রাখোস? দেখ, আমি নদীর পানি কিন্তু নদীতেই ঢালি। মূল কথা হইলো আয় বাড়াইতে হইব, আয় না বাড়াইলে সামনে চলা যাব না।
আয় করতে তো সমস্যা নাই, কিন্তু বেশি রিস্ক নিলে আয় করা যাইব। এখন আপনার রিস্কটা তো বেশি নিতে হইব।
আয় কর, দেখ এক বছর আয় করবি, 10 বছর খাবি।
এইভাবে কিন্তু আয় করা যায় না। চোখ কান খোলা রাখতে হইব, পরিশ্রম বাড়াইতে হইব। কথাটা বোঝাইতে পারছি?
লিডার, একটা জিনিস খেয়াল করেন, আপনার পাল্লায় পুরা একটা ভালো পোলা খারাপ হয়ে যাইতেছে। কারণ আপনি হিসাব করে দেখেন, সে যখন বিয়ে শাদী করবো সে তো মায়া পাইবো না, তখন কিন্তু আপনার সাপোর্ট দিতে হইব।
কোনো ঝামেলা নাই। তোর কাছে টাকা থাকলে মাইয়ার বাপ মা 14 গোষ্ঠী সব দৌড়াইব, আর টাকা না থাকলে তোর কাছে তো বিয়েই দিব না।
আপনার এক কথায় আমার মনের ভিতরে যে যন্ত্রণা ছিল সব দূর হয়ে গেছে লিডার। আমি এখন বুঝতে পারছি আপনি আমারে কি পরিমাণ ভালোবাসেন।
তুই তো দেখতে শুনতে খারাপ না রে। আমার মাইয়া থাকলে আমি তো তোর কাছে বিয়ে দিতাম। জামাই শ্বশুর এক লগে বিজনেস করতাম, টাকা আর টাকা। আরে ভালোবাসা না থাকলে, বিশ্বাস না থাকলে তোর কাছে আমার মনের কথা শেয়ার করে?
লিডার, আপনার এই ভালোবাসা, এই বিশ্বাস যেন আমি সারাটা জীবন ধরে রাখতে পারি। আপনার পায়ের কাছে একটু জায়গা দিয়েন। আমার বাপের প্রচুর সম্পত্তি থাকা সত্ত্বেও আমি বঞ্চিত। আপনার সাথে ঘোরাঘুরি করি বলে আমার আব্বা আপনার ত্যায্য করতে চাই।
তোর বাপ তোর তেজ করতে চায়, করো, কোনো সমস্যা নাই। তুই আমার কাছে চলে আসবি, আমার কাছে থাকবি।
হে জুলমত আলী, তোমার ফোনের জ্বালায় তো আমি গড়ই টিকালাম না। হ্যাঁ, তুমি কবে অত বড় প্রেমিক হইলা আমি তো বুঝতেই পারলাম না।
কি আবল তাবল কথা কইতাছো ফুলমতি? আমি কারে ফোন দিচ্ছি? আমি আবার কার লগে প্রেম করতেছি? আমি তো তোমার কথা বুঝে পারতেছি না।
জুলমত আলী, তোমার মায়া নূরজাহান কি বাসায় আছে নাকি? হ্যাঁ, এর লাগি তুমি মনে হইতেছে নিজেরে সেভ করতেছ। চরি চরি, অত জোরে কথাটা কোন আমার ঠিক হইছে না।
এই তুমি আমার বাইকটা আইছো কেলা? তোমার এনে আমি মারা করছি, আমার বাইকটা আইবা না কোনোদিন? হ্যাঁ, নাক কাটার মতন আমার ইচ্ছে। কি মতলবে আইছো এটা কও।
এই জুলমত, তোমার কথাবার্তা তোমার ভালো লাগতেছে না। তুমি তো নিজে ফোন করে কইলা আমার আইতাম, ওখানে আবার তুমি ফাট লইতেছো করে, ঘটনাটা কি?
কোনো ঘটনা নাই। তুমি আমারে তুমি তুমি করতেছো কেলা? হ্যাঁ, আমি কি তোমারে কইছি আমারে তুমি কয়ে ডাকো? পারমিশন দিছে কেটা?
এই জুলমত আলী, তুমি কিন্তু আমার অপমান করতেছো। তুমি আমার ডাইকা না অপমান করবা, এটা তুমি মানতাম না।
আমি তোমারে ডেকে লয়েছি। ওই তুমি কি নেশা করো নি? কবে তে নেশা করো? আবার কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তোমার আমি ডেকে লিয়াম আমার বাড়িতে?
বন্ড বটে কয় কিতা? হ্যাঁ, সারাক্ষণ ফোন দিয়ে আমার রসের আলাপ করে আর অন্দি সাধু সাজছে। এই আড্ডা কইলাম অফ করে আড়ি ভাঙ্গেলাম। আমি কইলাম কাঁচা কাম করি না, আমি তোমার সব কথা রেকর্ড করে রাখছি। আমার লগে কোনো বদমাইশি চলতো না।